রংপুর পুর টাউন হলে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী বিভাগীয় সাহিত্য সম্মেলন। বিস্তারিত থাকছে জাকির হোসেন সুজনের প্রতিবেদনে। পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী বিভাগীয় সাহিত্য সম্মেলন দু হাজার পঁচিশ সাহিত্য চর্চা, পাঠক লেখক সংযোগ এবং সাংস্কৃতিক আদান প্রদানের এক প্রাণবন্ত মিলন মেলায় পরিণত হয় দিনব্যাপী এই সম্মেলনে। অনুষ্ঠান পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন বিশিষ্ট সাহিত্যিক ও গবেষকরা। এরপর ধারাবাহিক আলোচনা সভা, কবিতা পাঠ, গল্প পাঠ, বইমেলা এবং মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়। রংপুরে আট জেলা থেকে আগত সাহিত্যিক, কবি, ছড়াকার, গবেষক এবং সংস্কৃতি কর্মীরা অংশ নেন এই সম্মেলনে। বক্তারা বলেন, উত্তরবঙ্গের সাহিত্য ও সংস্কৃতিকে আরো সমৃদ্ধ করার জন্য এই ধরনের সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়োজকরা জানান, আগামী বছর আরো বিস্তৃত আয়োজনের পরিকল্পনা চলছে।
পক্ষ থেকে বলবো, যদি এই যে এই লেখাটা আপনারা চর্চা
বানানটা এইভাবে চর্চা করে।
বিষয়ক সম্পাদক হিসাবে, আমি একজন লেখক এবং কবি হিসাবে ভীষণভাবে বোধ করি যে প্রতি বছরই আমাদের এই মিলন মেলাটি হয়।
আর দ্বিতীয় বিষয় হলো, এই যে এই ওখানে এই যে অপারেটর নাই, উনি থাকলে আমি দেখাতে পারতাম আর কি।
তো আমি মনে করি যে এই মহামিলন আমাদের আত্মার মিলন।
আমাদের প্রুফ সংশোধনের আপনি জাস্ট কিচ্ছু করতে হবে না, সবার কাছে এখন স্মার্টফোন থাকে, আপনি ফোনে সার্চ দেবেন প্রুফ রিডিং এর নিয়ম, proof reading, Bangla proof reading, Bangla proof reading এর নিয়ম আপনি খুব সুন্দরভাবে নমুনা পাবেন।
কবি কবি সাহিত্যিক হিসাবে আমাদের এই মহামিলন দরকার আছে। তো যাই হোক, এখানে আমাদের লেখালেখি অনেক বেশি, লেখালেখি সম্পর্কে এত বেশি মানে সমৃদ্ধ হই, তো নিজেও অনেক মানে।
বিভাগীয় সাহিত্য সম্মেলনে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে লেখক, পাঠক, সাহিত্যিকদের একটা মিলন মেলা।
এগুলার নাম কি জানেন? লাইন এডিটর, কপি এডিটর, তারপরে হলো তারপর ফাইনাল এডিটর, বিভিন্ন রকম এডিটরের কাছে
এখানে মূলত আমরা বলতে আসছি আমাদের নিজের কথা, প্রাণের কথা,
কবিতার বাস বসবাস হচ্ছে মানুষের হৃদয়ে।
অন্যখানেও ছাপা হবে, সবসময় এটা আশা করার দরকার নেই। তবে ভাই যেভাবে বলে গেলেন যে লেখা বিদেশে পাঠাতে আর পত্রিকায় পাঠাতে হলে কিভাবে কিভাবে পাঠাতে হবে পাঠাবেন, কিন্তু ছাপা না হলে মন খারাপ করবেন না, এতটুকু।
কবিতা মানুষের হৃদয়ে বসবাস। মনন মানসিকতা থেকে, অনুভূতি আবেগ থেকে কবিতার সৃষ্টি। এই বিভাগীয় সাহিত্য সম্মেলন, এখানে নানান অঞ্চল থেকে কবিরা আসছে।
সবাইকে ধন্যবাদ, ধৈর্য ধরে আমার কথা শুনবার জন্য কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি।
কবিরা সাধারণত হৃদয়বান মানুষ, তারা মননশীল মানুষ।
আল্লাহ হাফেজ।
আর আমার এই মননশীল মানুষের সান্নিধ্যে, সংস্পর্শে এসে নিজেকে সমৃদ্ধ করা।
তালিক কম কেন? ভুল হচ্ছে আপনাদের লেখা কেন ছাপায়?
বিক্রি করে আর কি, লেবুর পিনিক বলে, ওইটা কামড় দিয়ে দিয়ে খেতে হয়, ভালো লাগে।
তো আজকে আমাদের কবি সাহিত্যিক সম্মেলন, এটা জুড়িয়ে যাচ্ছে সকলের মন। এর মাধ্যমে আমরা হচ্ছে সকলের অতি আপনের আপন এবং আলোকিত করে।
তো এইটা লেবুর পিনিকটা আমি ঠিক রেখেছি। আর
ডিসেম্বর মাসের এক তারিখ আমরা নভেম্বরেই আমরা রেজিস্ট্রেশন কার্যক্রম বন্ধ করে দিয়েছি।
আমি একটা আঞ্চলিক ভাষার ছড়া বলছি। বলেন। আমার ছড়ার নাম ঠগে খাওয়া। ধুলু ভাইও এত শীতত কষকে নাভি কুত্তি যান।
তারপরও এই অবস্থা। তো আমরা খুব।